আসসালামু আলাইকুম। বাচ্চাদেরকে প্রয়োজনের চেয়ে বেশি আমরা চাপ দিয়ে ফেলি অনেক সময়। কেন? একটু বেশি আদায় করার জন্য। কিন্তু জানেন, তুলনা করলে কিন্তু একটা বাচ্চার ব্রেন ভালোভাবে গ্রহণ করে না, বরং তার ব্রেনটা স্লো হয়ে যায়। তাকে বরং তার প্রয়োজনীয় পড়াশোনার বাহিরে এক্সট্রা কারিকুলামের পড়াশোনা দিতে পারেন, যেটাতে তার বেশি ভালো লাগে। হ্যাঁ, এমন একটা প্যাশন তাকে খুঁজে দিতে পারেন, খুব সুন্দর সুন্দর বই দিতে পারেন যেগুলো ওর পাঠ্যপুস্তকে নেই, কিন্তু ওর মেধা জগৎকে, ওর মনোজগৎকে বিকশিত করার জন্য এগুলো তার ভালো লাগে, এমন কিছু বই তাকে দিতে পারেন। আস্তে আস্তে সে নিজের প্রতি যখন কেয়ারফুল হবে, তখন এমনিতেই তার পড়াশোনা আগের থেকে ভালো হয়ে যাবে। তাই আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে একটু বেশি চাপ না দিয়ে তাদের ভালো লাগার বিষয়গুলোকে যেন অ্যালাইন করে তাদেরকে আরেকটু বিকশিত করে গড়ে তোলার পরিবেশটা দিতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।